গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এবার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। চলো দুধটা উতল চলে এসেছে, এবার দুধটা নামিয়ে নিলাম, চা বসিয়ে দিলাম, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি সকালের জন্য। আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, এগুলো কী হবে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ হবে। কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ দেবো একরকম টেস্ট লাগে, আর ভাতে দিয়ে সেদ্ধ করা আর এক রকম টেস্ট লাগে। সবথেকে ভাতে দিয়েই টেস্টটা বেশি লাগে সেদ্ধ। কিন্তু কেন বলো তো, ভাত তো পুরো বড় হাঁড়ি ভাত, এবার সেদ্ধ দিলে না ভাতগুলো পড়ে যাবে, এর জন্য প্রেশারের মধ্যে আলাদা সেদ্ধ দিলাম। সকালে ছেলেকে খাইয়ে স্কুল পাঠাতে হবে। এই সকালবেলাটা এত পরিমাণে তাড়া থাকে বন্ধুরা, তোমাদের কি বলবো। আর এই যে জাল দিচ্ছি, কালকে গাটি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছিল, সেটা হেভি টেস্ট হয়েছিল খেতে। চলো এবার কি করা যায়, ছেলেকে স্কুল দিয়ে আমি একটা বাড়িতে নাইটি দিয়ে এসে এবার কি করছি, দোকানে গেছিলাম, তারপরে অনেকক্ষণ পর কিন্তু ক্যামেরা অন করা হয়েছে। এখন এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, সকালের খাওয়া কিন্তু এখনও খাইনি, এগুলো ঘরটা ঝাড়পাট দিয়ে গুছিয়ে নিয়ে তারপরে সকালে ভাত খাবো, খিদা পেয়ে গেছে বুঝেছো। এই ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, ওই পাড়ায় হচ্ছে আমার নাইটি দেওয়ার ছিল তাই দিতে গেছিলাম। এসে দেখি আমার বরমশাই কাজ করছিল, করে এরকম ছড়ায় ছিটায় রেখে ওইখানে বাচ্চাগুলো মাছ ধরছে, ও বাচ্চা হয়ে গেছে, ও গেছে মাছ ধরা দেখতে কাজ ফেলে দিয়ে। তাহলে আমার কি করতে হবে, তাহলে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিতে হবে। সকালবেলা তো একবার ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে সকাল সকাল আজকে স্নান করে নিয়েছিলাম। এই দেখো চলে আসলাম রান্নাঘরে, ডিম সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপির জন্য আলু কেটেছি, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। আজকে অনেকক্ষণ পরপরই ক্যামেরাটা অন করা হচ্ছে। এই দেখো ডিমের ঝোলের মশলা করে ওইদিকে সব গুছিয়ে টুচিয়ে চলে আসলাম। কি করতে, এই লাভগুলো রয়েছে, লাভগুলো ঝাড়া পোছা করতে হবে বুঝেছো। যদি না ঝেড়ে নিই মেশিনে তো আমি কাজ করতে পারবো না, কেন যেই পরিমাণে ওই যে তুষগুলো বেরোয় না সারা ঘর, এই মাল ঝেড়ে নেব তাও হচ্ছে তুষ থাকবে। এখন কটা বাজে বন্ধুরা? এখন বাজে তিনটে। অনেকক্ষণ পরপরই ক্যামেরাটা অন করা হচ্ছে বুঝেছো।
তাহলে আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, শরীরটা একটু খারাপ বন্ধুরা। ছেলে এইমাত্র স্কুল থেকে আসলো, ওর বাবা যে নিয়ে আসলো। বেশি মাল ঝাড়বো না, এই একশো পঞ্চাশ পিস ওই দেড়শো মতন মাল ঝাড়বো। ঝেড়ে দেখি মেশিনে না আমার আবার এই লাভটা হচ্ছে না, তাও দাদা দিয়েছে, বলছে একটু কষ্ট করে করে দে, তার জন্য আরও কষ্ট করে করে দিচ্ছি। চলো কি রান্না হয়েছে আজকে দেখাই। দেখো উচ্ছে ভাজা হয়েছে, উচ্ছে ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সকালে সেদ্ধ সবাই খাওয়ার পরে ওইটুকুনি সেদ্ধ রয়ে গেছে। এই দেখো বাঁধাকপিটা, যতই বলো এখনকার বাঁধাকপি আর শীতকালের বাঁধাকপির টেস্টই আলাদা, যখনকার জিনিস তখনকার ভাল লাগে। দেখো ডিমের ঝোলটা কি ভাল লাগছে না, পুরো পাতলা করে ঝোল হয়েছে। চলো এইগুলো এবার আমি সুন্দর করে ঢেকে রাখি, পরে ভাত খাবো, এখন আর খাওয়া দাওয়া হবে না। তোমাদেরও এক ঝলক দেখিনি কি রান্না হয়েছে, একটু পরে খাবো। আমার বরমশাই এখনও স্নান করেনি বুঝলা, ও স্নান করে আসলে তারপরে এই দেখো ভাত, এই যে দুইজনে মিলে একটু বেরোলাম বুঝেছো। আর এই রাস্তাটা দিয়ে আসতে না খুব ভাল লাগে, এর জন্য তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখো এখানটায় কাশফুল হয়নি না হয়েছে নাকি কি জানি, সব কাশফুলগুলো মরে গেছে। এই দেখো ধান ক্ষেতটা কত সুন্দর না। চলো এবার হচ্ছে আমরা একটু ঘুরে, ওই দেখো ওই দিকে একটু কাশফুল হচ্ছে। বন্ধুরা সঙ্গে থেকেও দেখ।
মোচার চপ বিক্রি করো না তো না?
না, এইটাই পেরে উঠছি না, সারাদিন যাই ছাতা করতে করতে।
এতেই অন্ধকার।
বাজার করো, সেদ্ধ করো, তরকারি করো, ঝামেলা আছে, বিশাল ঝামেলা।
ঝামেলা নাই কোনটায় বলতে, খাওয়াটাও তো ঝামেলা।
কষ্ট করলেই তো কষ্ট পাওয়া যায়। তাহলে আমাকে আলুর চপই দাও। আজকে সন্ধেবেলা দেখলাই তো চপের দোকান থেকে চপ কিনছিলাম, এই যে বাড়ির জন্য নিয়ে এসেছি, এখন বাড়িতে সবাইকে দেব, বুঝেছো? ফ্ল্যাশটা বন্ধ ছিল, আগের থেকে নেমে এসেছে দেখো।
Game and it's a good wicket to put some total on the board, and then the bowling unit you have.
চলো দিয়ে নি, তারপরে চা করব। এই দেখো চাটা করে নিয়ে আসলাম। আর এখানে কাপটা ভাঙাও, তোমরা কিছু মনে করো না, ওইটুকুনি ভাঙাতে কিছু হয় না, বুঝেছো? চপ তো খাওয়া হয়ে গেছে, তারপরে করে নিয়ে আসলাম চা গরম গরম। এবার চা খেয়ে এনার্জিটা বাড়িয়ে নিই, মেশিনে বসতে হবে তো। সন্ধ্যের চা খাওয়া হয়ে গেল, সন্ধ্যের চপ খাওয়া হয়ে গেল। এখন এই দেখো এই লাল কাপড়টা এখন পাতা হবে, ভাঁজ করে নাক কাটা হবে পুতুলের, বুঝেছো? এই আসো কাপড়টা আসো, ধরে ফেলে দুটো কাপড়, এই যে লাল কাপড় নীল কাপড়, দুটো চা খেয়ে তো ভাবলাম ফুল এনার্জি নিয়ে মেশিনের কাজে বসলাম, কিন্তু আমার সাথে এটা কি হলো করতেই পারছি না। তোমরা কি দেখবে এক ঝলক? ভাবলাম তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করি, হঠাৎ এরকম হলো কেন বুঝতে পারছি না। দুটো এত দুষ্টু না, দুই বান্দর। দেখো এই লাভ আগে কত সুন্দর আমি সেলাই করতাম, আর এখন দেখো এরকম হচ্ছে মেশিনে এই লাভ মোটে মেশিনে আমি সেলাই করতে পারছি না। আর এই কাপড়ের মালটা দেখো দিব্যি কি সুন্দর বড় বড় সেলাই পড়ছে, মালটা কুচকাচ্ছে না। আর এই লাভ এই হচ্ছে। আর লাভটা না আর্জেন্ট ছিল জানো, করতেই পারছি না, বুঝেছো? আর ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে দশটা বাজে, দশটা দশ হয়ে গেছে।
দশটা দশ।
চলো তাহলে ভাতটা বন্ধুরা দেখে আসি। তো আজকে কাজের এনার্জি এনার্জিটা নষ্ট করে দিল।